ডিয়ারলনার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বাংলা টু ইংলিশ আমাদের হাতে সময় আছে উই হ্যাভ প্ল্যান্টি অফ টাইম উই হ্যাভ প্ল্যান্টি অফ টাইম আমারও তাই মনে হয় ইট সেমস টু মি অ্যাজ ওয়েল ইট সেমস টু মি অ্যাজ ওয়েল আজ আর বসছি না আই এম নট সিটিং এনি লঙ্গার টুডে আই এম নট সিটিং এনি লঙ্গার টুরে তাতে কিছু আসে যায় না ইট ডাজ নট ম্যাটার টু মি ইট ডাজ নট ম্যাটার টু মি ওকে একা যেতে দেও না লেট হিম গো অ্যালোন লেট হিম গো অ্যালন কীভাবে করতে চাচ্ছ হাউ ডো ইউ ওয়ান্ট টু ডো ইট হাউ ডো ইউ ওয়ান্ট টু ডো ইট সত্যি আমি জানি না বিলিভ মি আই নো বিলিভ মি আই নো লবণের কৌটাটা দাও পাসমি দা সল্ট প্লেস পাসমি দ্য সল্ট প্লেস এতটা চিন্তার কিছু নেই নাথিং টু ওয়ারি অ্যাবাউট নাথিং টু ওয়ারি অ্যাবাউট এতে বলা বলি কী আছে হোয়াট টু সে অ্যাবাউট এইট হোয়াট টু সে অ্যাবাউট এইট তিন থেকে দুই বাদ দাও subtract 2 আউট অফ থ্রি subtract টু আউট অফ 3 দশ আর বারো যোগ করো অ্যাট টুয়েলভ অ্যান্ড টেন অ্যাট টুয়েলভ অ্যান্ড টেন দশ দিয়ে পঞ্চাশকে ভাগ করো divide ফিফটি বাই টেন divide ফিফটি বাই টেন ভাবতেও ভয় হচ্ছে ইটস ইভেন অ্যাফুল টু থিঙ্ক অ্যাবাউট ইট ইভেন অ্যাও ফুল টু থিঙ্ক অ্যাবাউট না ভেবে কিছু বলো না ড সে উইদাউট থিঙ্ক ডোট সে উইদাউট থিঙ্ক আমার কাছে কোনো টাকা নেই আই হ্যাভ নো মানি অন মি আই হ্যাভ নো মানি অন মি এখানে তোমার কাজ কে হোয়াটস ইউর বিজনেস হিয়ার হোয়াটস ইউর বিজনেস হিয়ার কেউ তোমাকে বিশ্বাস করে না নো বডি বিলিপস এও নো বডি বিলিভস আমি পোশাকটা পাল্টে নিচ্ছি আই এম হ্যাভিং সাম চেঞ্জ আই এম হ্যাভিং সাম চেঞ্জ ও ভালো গিটার বাজায় হি হ্যাজ গুড হ্যান্ড ইন গিটার হি হ্যাজ গুড হ্যান্ড ইন গিটার চিড়াখানায় গিয়েছ হ্যাভ ইউ বিন টু দ্য জো হ্যাভ ইউ বিন টু দ্য জো শার্টটা তোমাকে মানিয়েছে দ্য শার্ট সুইটস ইউ ওয়েল দ্য শার্ট সুইটস ইউ ওয়েল কীভাবে বললে কথাটা হাউ কুড ইউ সে দ্যাট হাউ কুড ইউ সে দ্যাট তোমার মা কেমন আছে হাউ ইজ ইয়ার মাদার হাউ ইজ ইয়ার মাদার তুমি নিজেই ওকে বলো ইউ ইউর সেলফ টোল্ড হিম ইউ ইউর সেলফ টোল্ড হিম কীভাবে বলি বলো তো হাউ আই এম গোয়িং টু সে ইট হাউ আই এম গোয়িং টু সে ইট কাউকে বলো না দয়া করে প্লিজ ডোন্ট ডিসক্লোজ প্লিজ ডো্ট ডিসক্লোজ বাবা নিষেধ করেছে ড্যাট হ্যাজ ফর মি টু ডু ড্যাট হ্যাজ ফর মি টু ডু এটা ভালো দেখায় না ইটস ডাজ নট লুক ফেয়ার ইটস ডাজ নট লুক ফেয়ার আমার ভালো লাগছে না আই ড ফিল ওয়েল আই ড ফিল ওয়েল তোমার শরীর কেমন হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং ডিয়ার লার্নার সাবস্ক্রাইব মাই চ্যানেল কমেন্টস অ্যান্ড শেয়ার মাই ভিডিও Thank you very much.